অপুর সাথে শাকিবের বিয়ে এবং তাদের সন্তান নিয়ে ইতিমধ্যেই অনেক সংবাদ প্রকাশিত হয়েছে। অপু নিখোঁজ থাকায় তার কোনো বক্তব্য পাওয়া যাচ্ছে না। অবশ্য শাকিব কথা বলে যাচ্ছেন। তার কথাবার্তায় অনেকটা শাক দিয়ে মাছ ঢাকার মতো চলচ্চিত্র সংশ্লিষ্টদের কাছে মনে হচ্ছে, কারণ একমাত্র শাকিবই জানে অপু কোথায় আছেন। তিনি তার সাথে নিয়মিত যোগাযোগ রাখছেন বলেও ঘনিষ্ঠজনরা নিশ্চিত করেছেন। সম্প্রতি শাকিব প্রকাশিত খবর নিয়ে একটি সংবাদ মাধ্যমকে বলেছেন, অপু সম্পর্কে অনেকে না জেনে মন্তব্য করছেন, তাই এইসব বিষয়ে একটা সময় বিব্রত হলেও এখন আর বিষয়টিকে গুরুত্ব দেই না, এ নিয়ে মাথাও ঘামাই না। অপু ফিরলেই সব প্রশ্নের সমাধান মিলবে, এখন শুধু সময়ের অপেক্ষা। শাকিবের এই বক্তব্য থেকেই নিশ্চিত অপু কোথায় আছে, কেমন আছে তার সবই তিনি জানেন। কেন তিনি খোলাসা করে সব বলছেন না তা এক রহস্য। এই রহস্যের কারণেই এখন খবর চাউর হয়েছে কলকাতায় অপু কন্যা সন্তানের মা হয়েছেন। আর এই সন্তানের জনক অপুর দাবি অনুযায়ী শাকিবই, কারণ অপু দাবি করেছেন শাকিবের সাথে তার বিয়ে হয়েছিল। তাদের সংসারের ৮ বছরের এক পুত্র সন্তানও রয়েছেন বলে জানা যায়। এই সন্তান বগুড়ায় অপুর মায়ের কাছে পালিত হয় বলেও চলচ্চিত্রের সংশ্লিষ্টরা বলছেন। ফের অপু আরেক সন্তানের জন্ম দেয়ায় শাকিব ও অপু দুই সন্তানের জনক জননী। এখন দেখার বিষয় হচ্ছে এসব কথা শাকিব ও অপু কিভাবে মীমাংসা করবেন। এদিকে অপুর ঘনিষ্ঠজনরা বলছেন, সন্তান বড় না হওয়া পর্যন্ত অপু কলকাতায় থাকবেন, আর শাকিব যদি মেনে নেন তাহলে শীঘ্রই সন্তানসহ দেশে ফিরবেন তিনি, আর যদি না মানেন তাহলে সন্তানকে কলকাতায় রেখেই দেশে ফিরবেন অপু। অপু দেশে ফিরেই সব কথা বলবেন। binodon জগতের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গেই থাকুন।